लग जा गले।
আরজিকর কাণ্ডের পরেও এই বাংলা একাধিক নারী নির্যাতনের ঘটনা দেখেছে, একাধিক নাবালিকা নির্যাতনের ঘটনা দেখেছে, কিন্তু এবার যে ঘটনাটা ঘটলো সেটা বাংলার শিল্পী মহলে, বাংলার গানের জগতে শোরগোল ফেলে দিয়েছে। গান শিখতে এসে নির্যাতনের শিকার হলো একজন নাবালিকা এবং তার জন্য বিখ্যাত এক শিল্পীর ভাইকে মুম্বাই থেকে গ্রেপ্তার করে আনা হয়েছে। এবং এই নিয়ে বলার সুযোগ পেয়ে গেছে তৃণমূল। তৃণমূলের মুখপাত্র Kunal Ghosh এই ঘটনা নিয়ে একেবারে প্রত্যেককে, Arijit Singh থেকে শুরু করে Shreya Ghoshal থেকে শুরু করে অভিজিৎ থেকে শুরু করে কৌশিকি থেকে শুরু করে প্রত্যেকে এক কাঁধ নিয়ে নিয়েছেন তৃণমূলের মুখপাত্র Kunal Ghosh. ঠিক কি কি হলো, ভয়ঙ্কর ঘটনা, কিন্তু এখন অবধি আমি অন্তত কাউকে প্রতিবাদ করতে দেখিনি। এই প্রথমবার Kunal Ghosh কিন্তু ঠিক কথাই বলছেন। আমরা কি সিলেক্টিভ হয়ে যাব? আমরা কি প্রত্যেকটা ঘটনার একই রকম গলায়, জোর গলায় প্রতিবাদ করব না, যেখানে এই দুটো শব্দ জড়িত আছে, নারী নির্যাতন, নাবালিকা নির্যাতন? আমাদের তো একই স্বরে প্রতিবাদ করা উচিত। তাহলে বাংলার শিল্পী মহল কেন আজকে প্রতিবাদ করছে না? বাংলার গানের জগৎ একটা লাইনও কাউকে আমরা লিখতে দেখলাম না কেন? যদিও এই তৃণমূলের আমলে এই ধরনের ঘটনা ঘটতেই পারে, রাজ্যপালের ক্ষেত্রে ঘটেছে, আরো অনেকের ক্ষেত্রে ঘটেছে, পরবর্তীকালে প্রমাণ হয়ে গেছে যে তৃণমূলের চক্রান্ত ছিল। সাংবাদিকদের ক্ষেত্রে ঘটেছে, কিভাবে সাংবাদিকদের এই শ্লীলতাহানির মামলা দেওয়া হয়েছে সবাই বুঝতে পেরেছে এটা মিথ্যা কথা, পরবর্তীকালে আদালতে প্রমাণ হয়েছে। কিন্তু এবারে যে ঘটনা ঘটলো তাতে বাংলার সঙ্গীত জগতে আলোড়ন পড়ে গেছে, শোরগোল পড়ে গেছে, কিন্তু প্রতিবাদ কোথায়? ঠিক কি হলো সবটা বলবো আপনাদের এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, The News বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। আরজিকর কাণ্ডে আমরা প্রতিবাদ করেছিলাম, কিন্তু সত্যি কি আমাদের প্রতিবাদ সিলেক্টিভ? আমার প্রতিবাদ তো সিলেক্টিভ নয়, কারণ আমি সব রকমের প্রতিবাদী ছিলাম। আমরা কামদুনির ঘটনা দেখেছি, হাঁসখালির ঘটনা দেখিয়েছি, উলুবেড়িয়া, কসবা সব জায়গার ঘটনা দেখিয়েছি, উত্তরবঙ্গের বিভিন্ন ঘটনা দেখিয়েছি। কিন্তু আরজিকর কাণ্ডে যারা শুধুমাত্র শহরাঞ্চলের ঘটনা, আরজিকরের ঘটনা, ডাক্তারি মেয়ের ঘটনা হিসাবে যারা ফুটেজ খেতে এলেন, তারা কিন্তু কোনো প্রতিবাদী ছিল না। এবং তার জন্যই কিন্তু কুণাল ঘোষের মতন তৃণমূলের মুখপাত্র সবাইকে দেখে দেবার একটা সুযোগ পেয়ে যাচ্ছে। এবার কি হলো, যে জন্য বাংলার গানের জগতে আলোড়ন পড়ে গেছে। এবার গানের স্কুলেই নাকি এক নাবালিকাকে যৌন নির্যাতন করা হয়েছে, মারাত্মক অভিযোগ উঠেছে। এই মহিলার বয়স কিন্তু কম, নাবালিকা, এবং এই বিস্ফোরক অভিযোগে পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছেন বিখ্যাত সঙ্গীত শিল্পী Sanjay Chakraborty. যে Sanjay Chakraborty আসলে কিন্তু আরেক সঙ্গীত শিল্পী, প্রবাদ প্রতিম সঙ্গীত শিল্পী অজয় চক্রবর্তী, Pandit Ajay চক্রবর্তীর ভাই, সম্পর্কে তিনি গায়ক Pandit Ajay চক্রবর্তীর ভাই, মুম্বাই থেকে এই সঞ্জয় চক্রবর্তীকে গ্রেপ্তার করেছে দক্ষিণ Kolkata র চারু মার্কেট থানার অফিসাররা। তার বিরুদ্ধে অভিযোগ যে তিনি যেখানে গান শেখান সেই গান শেখানোর নাম করে এক নাবালিকাকে শারীরিক নির্যাতন করেছেন এবং এই নিয়ে থানায় অভিযোগ দায়ের হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে যে চারু মার্কেট এলাকায় একটি গানের স্কুলে গান শেখাতেন এই Pandit Ajay চক্রবর্তীর ভাই এই Sanjay Chakraborty. এখানেই আসতো এই অভিযোগকারিণী এক নাবালিকা কিশোরী। পুজোর আগেই নাবালিকার অভিভাবকরা চারু মার্কেট থানায় অভিযোগ জানান যে সঙ্গীত শেখানোর নামে সঙ্গীত শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যেই ওই নাবালিকার যৌন হেনস্থা করেন Sanjay Chakraborty. পুলিশ সূত্র থেকে জানা গেছে অভিযোগ দায়ের হওয়ার পরেই সঞ্জয় মুম্বাই পালিয়ে যান, পুলিশের বক্তব্য। সেখানে তার পরিচিত কয়েকজন গায়ক গায়িকার বাড়িতেই থাকতে শুরু করেন এবং মুম্বাই থাকাকালীন তিনি Kolkata হাইকোর্টে আগাম জামিনের আবেদনও জানিয়েছিলেন, কিন্তু ওই আবেদন হাইকোর্ট খারিজ করে দেয়। যদি অভিযুক্ত এই শিল্পী Kolkata য় আসছিলেন না, পুলিশের সূত্র জানা গেছে যে সেই কারণেই চারু মার্কেট থানার একটি টিম মুম্বাইয়ে হানা দেয় এবং তার পরিচিত এক সঙ্গীত শিল্পীর বাড়ি থেকে এই সঞ্জয় চক্রবর্তীকে গ্রেপ্তার করে তাকে Kolkata য় আনা হয়েছে, তাকে জেরা করা হচ্ছে এবং আলিপুর আদালতে পেশ করা হলে বিচারক তাকে জামিন দেননি। আগামী সোমবার অবধি পুলিশি হেফাজতে রাখার নির্দেশ দিয়েছেন এই Sanjay Chakraborty অভিযুক্তকে। এবং নাবালিকা ছাত্রীকে যৌন হেনস্থায় অভিযুক্ত, সুতরাং সঙ্গীত শিল্পীর বিরুদ্ধে শিশু যৌন নির্যাতন প্রতিরোধ আইন, যেটা পক্সো আপনারা জানেন, সেই পক্সো আইনে মামলা রুজু করেছে চারু মার্কেট থানার পুলিশ। জানা গিয়েছে অজয় চক্রবর্তীর ভাই তথা এই বিখ্যাত গায়িকা কৌশিকি চক্রবর্তীর কাকা এই Sanjay Chakraborty একটি গানের স্কুল চালান। সেখানেই 16 বছরের ছাত্রীর সঙ্গে এই কুকর্ম করেছেন বলে ছাত্রী এবং তার পরিবার অভিযোগ দায়ের করেছে। গত 29শে আগস্ট বেলঘরিয়া থানায় সঞ্জয়ের বিরুদ্ধে যৌন নিগ্রহের অভিযোগ এনে জিরো এফআইআর করেন নির্যাতিতার ছাত্রীর বাবা মা এবং সংশ্লিষ্ট থানা যেহেতু ঘটনাস্থল এই চারু মার্কেট থানা বলে চারু মার্কেট থানায় পাঠিয়ে দেয়। লালবাজার সূত্রে খবর, রবিবার মুম্বাইয়ের আকুরলি রোড থেকে সঞ্জয়কে গ্রেপ্তার করা হয়েছে। আবার এক সঞ্জয়, এক সঞ্জয়ের কাণ্ড আমরা আরজি করে দেখেছিলাম, আবার এক সঞ্জয়। এবং সঞ্জয় যার বাড়িতে লুকিয়েছিল তার নাম আবার, সেই গায়কের নাম আবার কিঞ্জল চ্যাটার্জি। একটা আরজিকর কাণ্ড মিটল না, সঞ্জয়, কিঞ্জল, Kolkata র পুলিশ সবাই হাজির হয়ে গেল আবার। এবং এখানেই Kunal Ghosh, তৃণমূলের মুখপাত্র, একটা সোশ্যাল মিডিয়ায় পোস্ট দিয়েছেন এবং সেখানে তিনি লিখেছেন, Pandit Ajay চক্রবর্তীর ভাই সঞ্জয় চক্রবর্তীকে মুম্বাইতে আরেক গায়কের ফ্ল্যাট থেকে গ্রেপ্তার করা হয়েছে। নাবালিকাকে গান শেখানোর নাম করে শারীরিক নির্যাতনের অভিযোগ। ঘটনাটি চারু মার্কেট থানা এলাকার, পালিয়ে মুম্বাইতে ছিলেন। 18 তারিখ অবধি পুলিশি হেফাজত। মুম্বাই থেকে অরিজিৎ, অভিজিৎ, শ্রেয়া সকলেই আশা করি বাংলার মুখ উজ্জ্বল করা এই ঘটনাটি নিয়ে বিবৃতি দেবেন এবং একটি করে গান শোনাবেন। অরিজিৎ আর কবে, মুম্বাই কিংবা হিন্দি বলয়ের কুকর্ম নিয়ে গান হবে। আপনারা কি সিলেক্টিভ বিপ্লবী? বাংলায় কিছু ঘটলে জাগেন, আপনাদের কর্মক্ষেত্রের সর্বভারতীয় জগতে হলে ঘুমান, জাগবেন আর কবে? Kunal Ghosh, Arijit Singh, অভিজিৎ, Shreya Ghoshal, কৌশিকি সবাইকে ঠুকে দিলেন একবারে। কুণাল ঘোষের এখনো লজ্জা নেই। এই তৃণমূলের আমলে চুরি, দুর্নীতি, নারী নির্যাতন, নাবালিকা নির্যাতন, মানুষকে জ্যান্ত পুড়িয়ে দেওয়া সবকিছু দেখে ফেলেছে। বর্তমানে দেখছে সিসিটিভি কেলেঙ্কারি, ট্যাব কেলেঙ্কারি, মানুষের রেশনের খাবার চুরি, গরিবের খাবার চুরি, শিক্ষকের চাকরি চুরি। তবু তৃণমূলের মূর্খ পাত্রদের লজ্জা কবে যে হবে সেটাই এখন দেখার। নির্লজ্জদের অবশ্য কোনোদিনই লজ্জা হবে না, কিন্তু তবু অন্তত আজকে Kunal Ghosh যেটা বলেছেন সেটাকে তো কিছুটা সাপোর্ট করতেই হচ্ছে। প্রতিবাদ কোথায়? সত্যি কি আমরা সিলেক্টিভ হয়ে যাব? একটা নাবালিকার পরিবার, একজন নাবালিকা থানায় গিয়ে অভিযোগ করছে নির্যাতনের, এবং পুলিশ মুম্বাই থেকে এই Sanjay Chakraborty, Pandit Ajay চক্রবর্তীর ভাই, কৌশিকি চক্রবর্তীর কাকা, তাকে চারু মার্কেট থানার আধিকারিকরা গ্রেপ্তার করে নিয়ে এলো। নাবালিকা নির্যাতনের অভিযোগ, মারাত্মক অভিযোগ। এবং এখানে শুধু তাই নয়, এখানে পক্সো মামলা রুজু করেছে, যেহেতু নাবালিকা শিশু যৌন নির্যাতনের মধ্যে পড়ছে, পক্সো মামলায় রুজু করেছে চারু মার্কেট থানায়, তিনি জামিন পাননি। প্রতিবাদ কোথায়? কুণাল ঘোষের এটা কিন্তু সাপোর্ট করাই যায়, কারণ কারো মুখে একটা প্রতিবাদের কথা আমরা শুনছি না আজকে। আমরা কি সত্যি সিলেক্টিভ হয়ে যাব? বড় শিল্পীর ভাই বলে সত্যি কি আমরা কিছু বলবো না? অন্যেরা কেউ কিছু করলে, নারী নির্যাতন, নাবালিকা নির্যাতন করলে বলবো, আর যদি আমাদের পরিচিত কেউ হয়, আমাদের সংগঠনের কেউ হয়, আমাদের ফ্যাকাল্টির কেউ হয়, আমাদের গানের জগতে, আমাদের শিল্পের জগতে কেউ হয়, তাহলে আমরা মুখ বন্ধ করে দেবো। Kunal Ghosh এই একটা ক্ষেত্রে কিন্তু আমাদের একটা প্রশ্ন তুলে দিয়ে গেছেন যে আপনারা কি সত্যি সিলেক্টিভ বিপ্লবী? আরজিকর কাণ্ডে যারা প্রতিবাদ করেছেন তাদের মধ্যে 99% সিলেক্টিভ। তারা শুধুমাত্র আরজিকরে ফুটেজ খেতে এসেছিলেন, ফুটেজ খাওয়া শেষ হয়ে গেছে, চলে গেছেন, এটা আমরাও জানি, আপনারা বুঝতে পারেননি। আপনারা তাদের কি আপনাদের হিরো বানিয়েছিলেন, হিরোইন বানিয়েছিলেন, তারা এবার কেটে পড়েছে। আর কোনো আন্দোলনে আপনারা তাদেরকে পাবেনও না, যদি না আরজিকরের মতন এরকম বড় একটা ফুটেজ খাওয়ার সম্ভাবনাময় আন্দোলন আপনারা পান। কিন্তু আমরা আছি, আমরা কামদুনি প্রতিবাদ করেছিলাম, হাঁসখালিতে প্রতিবাদ করেছিলাম, এবং এই Pandit Ajay চক্রবর্তীর ভাই Sanjay চক্রবর্তীর বিরুদ্ধে যে মারাত্মক অভিযোগ উঠেছে, যদিও আবার বলছি আমি জানি না এর ভেতরের কারণ কি আছে, পুলিশ নিশ্চয়ই আমাদের তদন্ত করে জানাবে, কিন্তু তোলামূল আমলে মিথ্যা অভিযোগে ফাঁসিয়ে দেবার ঘটনাও কিন্তু আমরা অনেকটাই দেখেছি। আমি বলছি না যে এক্ষেত্রে সেটা হয়েছে। একজন নাবালিকার পরিবার থানাতে অভিযোগ করেছে, একজন নাবালিকা নিজের প্রতি নির্যাতনের অভিযোগ করেছে, ফলে তাকে সম্মান দিতেই হবে এবং তার পাশে দাঁড়িয়ে প্রতিবাদটা করতেই হবে। আমরা আশা করব Kolkata Police তদন্ত করে এই তদন্ত রিপোর্ট আদালতে জমা দেবে, আদালতে আমরা আসল বিচার পাবো। সত্যি কি Pandit Ajay Chakraborty র ভাই এরকম একটা নোংরা কাণ্ড ঘটিয়েছে? এটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। কিন্তু আমাদের উচিত প্রতিবাদটা করা। একজন নাবালিকার পরিবার অভিযোগ করেছে, নাবালিকা থানায় গিয়ে অভিযোগ করেছে, ফলে তার পাশে দাঁড়িয়ে এই নোংরা কাণ্ডের প্রতিবাদটা অবশ্যই হওয়া দরকার। বাংলার গানের জগতের শিল্পীরা এখনো কেন চুপ করে আছে? যারা সত্যি আরজিকর কাণ্ডের প্রতিবাদে মিছিলে নেমেছিলেন তারা কেন চুপ করে আছে? সেটাই কিন্তু বড় প্রশ্নের মুখে। কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা কিন্তু বাংলার এই ধরনের যে কোনো কাণ্ডের প্রতিবাদে মুখর হবই। আমরা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।